তো আপনাদের আসরে কোনো জুড়ি ফুটি থাকবে কোনো কি?
না, আমাদের আসরে কোনো জুড়ে পড়ে থাকবে না, কিচ্ছু থাকবে না আমাদের আসরে, আমরা কোনো দিন দিই নাই।
শস্যা পড়া তোড়া থাকবে? অনেক মানে থাকে কুলা টাঙ্গা টাঙ্গি চটকা কিছু নাই?
না না না, আমাদের না কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এটা তো আর যে মহিল যে দুই বুয়ার বাজারে লাগব কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আজ আমি উপস্থিত হয়েছি এই মানবাজার থানার অন্তর্গত বিছড়ি গ্রামে। তো আজকে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আপনারা জানতে পারবেন এই আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, এবং আপনারা যে কাড়া লড়াই হয়তো দীর্ঘদিন ধরে অপেক্ষাকৃত হয়েছিলেন সেই কাড়া লড়াই কিন্তু এই আসরে দেখতে পাবেন। তো আমি জানবো সেই কোন সেই কাড়া। তো আমার সঙ্গে রয়েছেন এই যে এই বিছড়ি কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা। তো ওনাদের কাছ থেকে আমি সাক্ষাৎকারের মাধ্যমে আলোচনা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই অতি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রত্যেকদিন প্রতিনিয়ত কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াইয়ের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি সরাসরি চলে এসেছি সেই মূল বক্তব্যে। নমস্কার আপনাকে, দর্শকের পরিচয় দিন।
হ্যাঁ নমস্কার, আমার নাম বচন মাহাতো, গ্রাম বিশরি, পোস্ট বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কাড়া লড়াইয়ের মানে আয়োজন করেছেন,
হ্যাঁ, আয়োজন মানে এটা আমাদের আজ মোটামুটি দুটা তিনটা পিঢ়ি হয়ে আসছে, বাৎসরিক মেলা বটে এটা।
মানে বাৎসরিক মেলা তাহলে যাকে বলে। আচ্ছা আচ্ছা, তো দিনটা কবে করেছে?
আমাদের ওই 23শে আশ্বিন বাঁধা ধরা দিন।
23শে আছে। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই তো হয়ে থাকে।
হ্যাঁ, প্রতি বছরই হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া আছে একটু বলুন।
আমাদের আসরে এই বছর কাড়া আছে মোট 4টে, আর পরে দু তিনটা বাড়ার সম্ভাবনা আছে, ওটা পরের আপডেটে ওটা।
4টে কাড়া। পরের আপডেটে তখন হ্যাঁ এটা চেঞ্জও হতে পারে।
হ্যাঁ, না চেঞ্জ হওয়া মানে কি এইগুলা ফিক্সড থাকছেই, ঠিক আছে, তারপরে এক দুটো।
আচ্ছা আচ্ছা, তার মানেই ওই চেঞ্জ, ওই জিনিসটা চেঞ্জ বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু সামনে তো একটু প্রাইজগুলো উল্লেখ করুন।
আমাদের প্রথম পুরস্কার হচ্ছে 51,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 31,000 টাকা, তৃতীয় পুরস্কার হচ্ছে 21,000 টাকা, আর চতুর্থ পুরস্কার হচ্ছে 5,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে প্রত্যেকটি কাড়া গ্রামেরই?
না, আমাদের কাড়া গ্রামের কাড়া দুটি, 2 নম্বর 3 নম্বর।
আচ্ছা আচ্ছা, মালিকের নামটুকু বলুন।
আমাদের 1 নম্বর কাড়া হচ্ছে সুনীল সিং গোলকিড্ডি, যেটা আনাই থেকে।
আচ্ছা আচ্ছা, ওই যেটা আনা যেটা লক্ষণ বাউরি যে কাড়াটা ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই কিন্তু বাঘা কাড়া, মানে খুবই লাগনি কাড়া, হাই ভোল্টেজ কাড়া যেটা বলা যায়।
হ্যাঁ, যা বলবেন।
আচ্ছা আচ্ছা, 2 নম্বরে?
আর 2 নম্বর কাড়া হচ্ছে এটা আমাদের গ্রামের কাড়া বিশ্বনাথ মাহাতো, 31,000 টাকা কাড়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাও লাগনি কাড়া বলে।
হ্যাঁ, এটা লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, 3 নম্বরে?
তারপরে 3 নম্বর কাড়া হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, প্রাইস আছে 21,000 টাকা।
আচ্ছা,
আর 4 নম্বর হচ্ছে বিজয় মাঝি, প্রাইস আছে দুধাত কাড়া বটে, 5,000 টাকা প্রাইস আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপাতত এখন 4টে কাড়া সিলেকশন হয়েছে, পরের আপডেট আরও বাড়ার সম্ভাবনা আছে।
4টে কাড়া সিলেকশন আছে।
আচ্ছা, তো আপনারা জোড়াটা সিলেকশনটা কীভাবে করবেন, মানে কেমনভাবে জোড়াটা নেবেন?
জোড়া বলতে আমাদের ওই 2 নম্বর 3 নম্বর, 2 নম্বর 3 নম্বর কাড়াটা আমরা ওই লেভেল দেখে নেব।
আচ্ছা
লাগনি কাড়া লেভেল দেখে,
আচ্ছা, মানে লেভেলের মধ্যে যতই লাগনি হোক যত।
লেভেলের মধ্যে যতই লাগনি কাড়া হোক, যদি আমাদের নাম পড়ে থাকে তাহলে যদি আমাদের টুকু বেশিও হয় তবু ওই লাগনিটাকেই নেব, কিন্তু লেভেল কথাটা আমরা উল্লেখ করতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো লেভেলটারও ভাগ থাকে,
হ্যাঁ, লেভেলটার ভাগে থাকে, কিন্তু আমরা লাগনি লিখতে নেব।
ভাগ বলতে একটা ওই বড় বড়র একটা ভাগ, আর একটা বয়সের ভাগ।
বড় হোক না বড় বয়স বড় ছোটো আমরা বাঁচব না, কিন্তু দমে একবারে যদি আমরা বলি যে ওটা করবো না, মানে হাই লেভেলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন আমাদের 1 নম্বর কাড়াটা জোড়া, যেটা আমরা ডিস্ট্রিক্ট বিহার বেঙ্গল উড়িষ্যায় যেই আসুক তাকেই আমরা জোড়া নিতে পারবো, কিন্তু এগুলা তো আর পারবো না, ইয়ারা একটু কম বটে, তার জন্যই আর কি লেভেল কথাটাও প্রকাশ করতে হচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, যেমন একটু লেভেলটা মানে সমান সমান হয় তাহলে লড়াইটা একটু আড্ডাআড্ডি হবে, আর নয়তো কম বেশি হলে ওই মাছের বাইরে হোক খেতে লড়াই তখন হয়ে যায়।
হাড্ডা হাড্ডি হবে, হ্যাঁ খেতে লড়াই তাড়িয়ে নিয়ে চলে যাবে, আমাদেরটাকে দাঁড়াতেই দেবে কি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আপনাদের মেলায় যে নিয়মকানুন আছে একটু বলুন।
আমাদের মেলা বলতে আমাদের যে জেলা কমিটির নির্দেশ অনুযায়ী আমরা করছি, এবং জেলা কমিটি যে আরও তো বিভিন্ন জায়গায় আমাদের মেলা হচ্ছে, সেই ওদের মানে সিস্টেম অনুযায়ী আমাদের হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য মেলা যেরকম হয়ে আসছে আর কি।
হ্যাঁ, সিস্টেমে চলছে, সেই সিস্টেমেই আমাদের যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ওই মাথা জোড়াজুড়ির ব্যাপারটা একটু বলুন।
আর মাথা জোড়া বলতে ওই দাদাই বলি, ওটা নিজের কাড়া মালিক আছে এখানে উপস্থিত।
আচ্ছা আচ্ছা, তো আমার সঙ্গে রয়েছেন বর্তমানে যিনি 1 নম্বর কাড়ার মালিক এখানে রয়েছে, সেই লক্ষণবাবুর কাড়াটি যিনি এখানে কিনেছেন সুনীল সিং গোলকিডি গ্রামের, ওনার কাছ থেকে আমি তুলে ধরছি ওনার কাড়ার বিস্তারিত বিবরণ।
উনি।
তো পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিড্ডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার কাড়াটা ইয়ার পূর্বে লক্ষণবাবুরই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো ওখান থেকে আনার পরে লড়াই করেছিলেন নাকি?
না না, এখন একবারও লড়াই করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এক
আর ইখানকে নাম দেওয়া হয়েছিল, যাই হোক চান্স পাওয়া যায়নি।
চান্স দেয় নেই। ব্যাপার হচ্ছে কাড়াটা কিন্তু এই কাড়াটা দর্শক জানে, এটা কিন্তু হাই ভোল্টেজ কাড়া, গ্রামের আসরে মানে যে নাম দিতে ভয় করে অনেক মালিক, কিন্তু এইখানে দেখা যাক কি হয়।
হ্যাঁ, দেয়নি মানে কি জানি, আমাদের তো পেলু দেখিয়ে নিয়েছি, এখন তো দেখা যায় না যে হাই ভোল্টেজ কেমন বটে,
ব্যাপার হচ্ছে কাড়াটা অ্যাকচুয়ালি পেলু লয়, কিন্তু মাথা দিয়ে কোনো হারি মানে নাই।
সেটা তো দেখা হয় নাই গো কোনো জায়গায়, যে না ওইখানে দেখা হইল।
হ্যাঁ, কাড়াটার পেলু নামটা এসেছে মানে ওই যে দু জায়গায় মনে হয় মাথা দিয়েছিল নাই, ওই জন্যেই আর পেলু নামটা ইয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া কীভাবে নেবেন আপনি, মানে লেভেল দেখে না কীরকম হবে?
যাই হোক, না না, যে কেউ বিহার বেঙ্গল উড়িষ্যা যে নাম দিবে, আমাদের জেলা কমিটি বা মেলা কমিটি যেটা সিলেক্ট করবে, যে ওইটার সাথে ছাড়তে হবে ওইটার সাথেই ছাড়ব,
আচ্ছা, হ্যাঁ, মানে যতই বীর কাড়া আসুক।
যতই বীর কাড়া আসুক।
আচ্ছা আচ্ছা,
যে কাড়াটা নাম দিল দেখি আমার ভয় লাগলো, ওইটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর সেটিং ফেটিং কোনো সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, মানে কেন আড়ছেন, মানে অনেক জায়গায় মানে শোনা যায় যে এদিকে ভিতরে ভিতরে 25,000-এর সেটিং, ওরকম কিছু নাই?
না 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 না, ওই আমার কমিটি থাকবে বা মেলা কমিটি বা জেলা কমিটি থাকবে, ওই সাথে সাথে 51 গুনিয়ে নিবে যে 51টা কটা নোট হয়েছে, তাহলে তো সেটিংটা বুঝতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম। তারা আধার কার্ড যে কেউ দিতে পারে, যতই লাগনি কাড়া হোক, উড়িষ্যা ঝাড়খণ্ড যেখানে মানে।
যে কেউ দিতে পারে। হ্যাঁ, কারণ এই কাড়াটা লিয়া হয়েছে লড়াই দর্শককে দেখার জন্যে, এটা তো আর যে মছিল যে দুই বার বাজারে লাগব এই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে আমাদের বিশিড়ি কমিটি আছে বা ইয়েটা আছে, ধরুন একটা যাই হোক লড়াই করব ইয়া করবো, এটা সেই ফুর্তির জিনিস না, তার জন্যে এত সমাগম।
ফুর্তির জিনিস বটে। হ্যাঁ, হুম হুম হুম, তাহলে
আর এটা বটে যে আমাদের অনেক জায়গায় দেখেছি হয়তো মায়ের পিঠ ফাবড়া ফাবড়ি ঝামেলা হয়েছে, কারণ এইখানে দেখছি আমাদের যতদিন থেকে মানে লড়াই হয়ে আসছে আজ পর্যন্ত কোনোদিন ঝামেলা ঝঞ্ঝট হয়নি,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না না,
বুঝলে।
তাহলে কমিটি তো আপাতত 4টা মানে সিলেক্ট হয়েছে।
হ্যাঁ,
তো দর্শক বলছে 1 নম্বর কাড়া লড়াই মোটামুটি কতক্ষণে দেখতে পাবো?
ও 10টা 10:30টার মধ্যেই, তার মধ্যে হয়তো 2-5 মিনিট ধারে ধারে হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যাকচুয়ালি নিয়ম বটে 10টা আর 11টার মানে মাঝখানে যেমন 1 নম্বর লড়াইটা, তাহলে ওইটা অ্যাকচুয়ালি সঠিক নিয়ম, মানে দমে আগাটাও বেশি লয় আর দমে মানে যদি হ্যাঁ, তাহলে দর্শক অধৈর্য হয়ে যায় যদি পরে করেন তো, আর আগে করলে অনেক দর্শক দেখতেও পায়নি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ইয়াটাও ইয়া লয়। হ্যাঁ হ্যাঁ,
তো কোনো অফার তোফার আছে নাকি?
অফার বলতে যদি 1 নম্বর কাড়া মাথা না দেই তাহলে ওটা অফার বলে আমি দিব নাই, ওই যাই হোক একটা বন্ধুত্বর খাতিরে 10,000 টাকা সান্ত্বনা বাবদ খরচা হিসাবে, সেটা সান্ত্বনা বাবদ দিব নাই, খরচা হিসাবে মোটামুটি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বন্ধুত্বর খাতিরে মানে সান্ত্বনা বাবদ খরচা হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচা হিসেবে, আচ্ছা,
আর ই লয় যে মানে আমি একটা কাড়া এইখানে হয়তো দিয়েছি যে ওকে দেখিয়ে লিবো আনুক এই সেই ঢেক পলাশ এই সকলভাবে কাড়া লাগাই নেই, বুঝলে।
হুম, আচ্ছা আচ্ছা। তো টাকাটা ওই ইয়াটা একটু উল্লেখ করলে ভালো হয়, মানে কীরকম সান্ত্বনাটা?
কারণ ওই 10,000।
10,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ওই মাথা জড়ি জড়ি ব্যাপারটা মানে ওই যেখানে হোক লাগিয়ে পরাজিত করলে না।
হ্যাঁ, যদি আসরের বাইরে যদি মাথা দেই, মাথা দিয়ে যদি এখানে পরাজয় করে প্রাইজ দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তুমিও দু চার কথা বলো।
তো আপনাদের আসরে কোনো জুড়ি ফুটি থাকবে কোনো কি?
না, আমাদের আসলে কোনো জুড়ে পড়ে থাকবে না, কিচ্ছু থাকবে না আমাদের আসলে, আমরা কোনো দিন দিই নাই।
শস্য পোড়া তোড়া থাকবে? অনেক মানে থাকে কুলা টাঙ্গা টাঙ্গি চট্ট কিছু নাই?
না না না, আমাদের না কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের মেলায় এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম আছে?
আমাদের ওই বিকেলবেলা মোরগ লড়াইটা হচ্ছেই, ওটা প্রাইজটা এখন বসানো হয়নি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর রাত্রিবেলা একটা বাই বা ছয়ের একটা কোনো ব্যবস্থা মানে আলোচনা চলছে, এখনও কোনো ফাইনাল হয়নি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা সব কিছু তো বললেন, এই আধার কার্ড কতদিন থেকে কতদিন পর্যন্ত নেবেন একটা?
আধার কার্ড আমরা কাল থেকেই নেব আশ্বিনের 15 তারিখ পর্যন্ত, সেদিনই একদম ফাইনাল, কার সঙ্গে কার জোড়া হচ্ছে।
আচ্ছা, সেদিন জোড়া ফাইনাল হবে। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন এই গ্রামের এই বা এই কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্য, ওনাকে আমি দু কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার আপনাকে।
ঘুরে বল, ঘুরে বল, ঘুরে বল, ঘুরে বল, যেটা বললে সেটা।
নমস্কার আপনাকে।
বন্ধুগণ নমস্কার।
হ্যাঁ, একটুকু বলুন।
আমি নীলকমল মাহাতো।
আচ্ছা আচ্ছা।
আমি 23 তারিখের মেলার ক্ষেত্রে বিশেষ ঘোষণা করছি, হাতে কোনো আমাদের মদ হাঁড়িয়া বা অন্য কোনো নেশাযুক্ত মেলার মধ্যে না হয়।
হুম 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 হুম
আর কেউ যদি কোনো ঝড় ঝামেলা বিশৃঙ্খলা করার চেষ্টা করে তার কঠোর শাস্তি হবে এবং জরিমানাও হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জরিমানা। আচ্ছা আচ্ছা
এই শান্তি শৃঙ্খলা করার জন্য সবার কাছে অনুরোধ রাখছি।
আচ্ছা আচ্ছা।
আজকেও আমরা ঘোষণা করলাম, সেদিনও মাইকিং করব, কেউ যেন কোনো ঝড় ঝামেলা না করে
হুম হুম
আর পকেট মার থেকে সবাই সাবধান থাকবে।
হুম। পকেটে মা ধরা পড়লে কি করবেন?
পকেট মার ধরা পড়লে আমাদের কমিটি বা জেলা কমিটির সিদ্ধান্তে যা হবে।
আচ্ছা আচ্ছা, ধরা পড়লে পাবলিকের মার তো খাবে কি, আর জরিমানা তো আছে।
পাবলিকের মার তো আছেই, সেটা তো আমরা রোধ করতে পারবো না, কিন্তু যাক জরিমানাও হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তার মধ্যে জেলা কমিটির সহায়তা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন 3 নম্বর কাড়ার মালিক, ওনাকে দিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, একটু নামটা বলুন আপনার।
আমার নাম হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া তো 3 নম্বর কাড়াটা তো আপনার লাতির নামে খেলা হয়, অনিমেষ মাহাতো নামে।
হ্যাঁ, অনিমেষের নামে খেলাই।
আচ্ছা আচ্ছা, কবার লাগাইছি এর আগে?
লাগাচ্ছি তিনবার, তার দুবার জয়ী, একবার হার স্বীকার করে এসেছে।
আচ্ছা আচ্ছা, দুবার জয়ী হয়েছে বাইরেই।
হ্যাঁ, বাইরেই।
আচ্ছা আচ্ছা, তখন প্রস্তুতি ঠিকঠাক নিয়েছেন না?
হয় মোটামুটি, না ওই মোটামুটি লিছি আর কি।
লড়াইয়ের বেশি দিন নাই তো? আচ্ছা, মোটামুটি নিলে হবে।
এখন কী করবে আর, ওই পারা যাচ্ছে না, একা লোক, একাই তো আমি বাইকাই।
হ্যাঁ, ও দেখভাল আপনিই করেন তো?
হ্যাঁ, একাই একবার।
আপনি তো দেখভাল করেন, আপনার কীরকম মনে হচ্ছে, মানে লড়াই কীরকম দেখাতে পারে?
লড়াই আমার কাড়া মাথা দিবে কি আর লাগবে কি, তা গাঁয়ে বটে, সেটা দেখার মতনই লাগবে।
আচ্ছা, তারপর গাঁয়ে বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক মানে নিরাশ হবে না।
তারপর পারুক আর না পারুক, না নিরাশ করতে দিব নি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন 2 নম্বর মালিক, ওনাকে দিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি। একটু নামটা বলুন।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ মাহাতো, গ্রাম বিশরি, পোস্ট বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার কাড়াটা এখানে 2 নম্বরে আছে, আর প্রস্তুতি কীরকম নিয়েছেন?
আমার কাড়াটা এখানে 2 নম্বর আছে। প্রস্তুতি মোটামুটি যেমন চলে, আর লড়াইয়ের বেশি দিন নেই, লজিকাই গেল,
আচ্ছা আচ্ছা, লড়াইয়ের তো বেশি দিন নাই। আচ্ছা আচ্ছা, তো লাগনি কাড়া জোড়া নেবেন না,
একদম লাগনি নিব, বুঝলে? যে যত লাগনি যার যে হ্যাঁ আছে, যার যত লাগনি কাড়া আছে লেভেল দেখে একদম লাগনি কাড়া নিব।
মানে যতই বা লাগে থাকুক।
হ্যাঁ, যতই ভালো লাগে, কোনো সেটিং মেটিং নেই, আর কোনো ওই যে আসি ইডলি খাই ঘর যেতে হবে না, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
কাড়া দেখলি ওর মন ভরে যাবে।
মানে লড়াই দেখে দর্শকের ওই ভুকু লাগিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই যে গেলি ইডলি খাই পালালি, হাই মাথা দিল না, হেই নাই, ওসব চলে গেল, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেন এই মেলার। টোটাল এখন আপাতত 4টা কাড়া সিলেকশন হয়েছে, আগামী সময় আরও কাড়া এনাদের বাড়তেও পারে, মানে সম্ভাবনাটা বেশি আছে কি?
মানে আমাদের বাকিগুলো তো সেই বাইরের কাড়া না, আর বাইরের মালিকের সঙ্গে সঠিক গল্প না হলে তো ইউটিউব করা যাবে না।
তোর ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুয়া মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুয়া মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও, ও, ঘরে হামকে দমে বকে।